আমরা চলে আসছি নতুন একটি জায়গায় সব বন্ধুরা মিলে। চলুন আপনাদের বিস্তারিত সামনে দেখাই। অনেক সুন্দর শুনশান নীরবতা, অনেক উঁচা পাহাড়, ওখানে রিসোর্ট আছে। দেখুন অনেক বড় একটি কূপ। ভাঙ্গে লাও এটা, ভাঙ্গে ঘুষিটা বাইর করো, তারপর একটা ঘুষি দিয়ে যায়। তীর বরাবর লাগলে পুরস্কার আছে। বৃষ্টি শুরু হচ্ছে, এই জন্য আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আমরা চলে আসছি নতুন একটি জায়গায় সব বন্ধুরা মিলে। কি অবস্থা, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
হলো বুরাইদার অনেক সুন্দর একটি পার্ক, আসাব এই পার্কটার নাম। অনেক মনোমুগ্ধকর, অনেক সৌন্দর্য। আমি প্রথম আসলাম এই জায়গাটায়। এখানে বিভিন্ন কিছু আছে, চলুন আপনাদের বিস্তারিত সামনে দেখাই। অনেক সুন্দর শুনশান নীরবতা, মানুষ অনেক আছে কিন্তু নীরব। ওইদিকে দোকানপাট, খাবার দাবার, এখানে কফি শপ, এদিকেও বিভিন্ন কফি শপ। মনোমুগ্ধকর একটি জায়গা, নিরিবিলি সময় কাটানোর জন্য ঘন্টায় ঘন্টায় চলে যাবে। আমরা যাচ্ছি বাচ্চাদের খেলাধুলার জায়গায়, ওইখানে বিভিন্ন এন্টারটেনমেন্ট আছে। সবচেয়ে সুন্দর জায়গা হলো এটা। দেখুন পাহাড়ের উপরে জায়গাটা এখন লক করা, পর্যটন এলাকা, অনেক সুন্দর। দেখুন অনেক উঁচা পাহাড়, ওখানে রিসোর্ট আছে, যদিও রিসোর্টটা এখন অফ, গেট লাগানো, আপনাদের ওখানে দেখানো সম্ভব হচ্ছে না। এদিকে দেখুন একটি পুরাতন কূপ, কূপটা ঢেকে দেওয়া হচ্ছে না, কূপ আছে এখনো। দেখুন অনেক বড় একটি কূপ, যদিও এদিকে লক করা আছে। অনেক সুন্দর জায়গাটা, মনোমুগ্ধকর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, দারুণ। আমরা যে জিনিসটার জন্য আসছি এখানে, এই ঘুষিটা মারার লাগিয়া, এই ঘুষির জায়গাটাই এখন লক করা, দুঃখজনক ব্যাপার, একবারে দুঃখিত রাজু। ভাঙ্গে লাও এটা, ভাঙ্গে এই ঘুষিটা বাইর করো, তারপর একটা ঘুষি দিয়ে যায়।
না, ওজন আছে।
এদিকে আছে বিভিন্ন তীর প্রতিযোগিতা খেলতেছে, অসাধারণ। কত করে তীর মারা, কত করে? দারুণ।
শুট করতেছে, তীর বরাবর লাগলে পুরস্কার আছে। বৃষ্টি শুরু হচ্ছে, এজন্য আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। দেখুন, অনেক সুন্দর একটি পার্ক, সবাই মিলে অনেক আনন্দ করলাম। যদিও যে জায়গায় ঘুষি মারমু, ঘুষি মারার জায়গাটা আজকে নাই, এই জন্য একটু দুঃখ লাগলো। আজকে লক্কারা। দেখুন, অনেক মানুষের সমাগম। রাত্রি এখন 1:30 বাজে, এখনো প্রচুর মানুষজন এই পার্কে। আপনারাও আসবেন, এই পার্কটা ঘুরে যাবেন। কমেন্টে লোকেশন দেওয়া থাকবে যে জায়গার পার্কটা। অসাধারণ।